তো ভাই
এলো যে স্বপ্নের দিন ও কাছে।
হ্যালো এভরিওয়ান, জানাতে নিয়ে ব্লগ। তো গাইস টাইটেল থাম্বনেল অলরেডি বুঝে গেছো আজকের ব্লগে জানি কি হতে চলেছে। তো আজকে হচ্ছে আমার রথ টানতে আর কি, মানে আজকে ফিরনি আর কি। তো যাচ্ছি হচ্ছে কোথায় বিনাশা যাচ্ছি রথ টানতে গাইস, মানে ফিরনি রথ আর কি। তো এখন বাজে চারটা, আর ফাইনালি আমি বাড়ি থেকে বেরিয়ে রাস্তার পথে আসলাম। আর এখানে উত্তম রেডি, কি দাঁত খোঁজাচ্ছি নাকি নমুনা হয়েছে। তো চলো আমরা যাবো বাইকে, তো প্রচুর লেট হয়ে গেছে গাইস। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, আর পুরো মজা হবে, ধামাল হবে। তো চলো।
আজ মন জুড়ে সাজে কত আশা।
তো গাইস ফাইনালি ইস্কন মন্দির এখানে চলে আসলাম, আর রথ বেরিয়ে গেছে, আর আমাদের একটু বৃষ্টিতে ভিজে গেলাম আর কি। তো এখানে আছি, আমরা হেঁটে হেঁটে যাবো এখন ধূপগুড়ির দিকে গাইস, প্রচুর লেট হয়ে গেছে। তো চলো ব্লগ জার্নি করার পর তো দেখা পাইলাম না, তো সামনেই রথ মানে ডাইরেক্ট ধূপগুড়ি চলে আসে, আর আমরা বাট বিনাশা থেকে হেঁটে হেঁটে আসতেছি গাইস। প্রচুর লেট হয়ে গেছে, আর এখন পাঁচটার দিকে টাইম অলরেডি পাঁচটা হয়ে গেছে। তো বাজারে চলে গেছে রথ আর কি। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, আর হেঁটে হেঁটে যাচ্ছে না কি তো কিছু বলবি না? ও না কিছু বলবে না। তো গাইস চলো ব্লগটা কন্টিনিউ করো। তো গাইস অনেক রাস্তা জার্নি করার পর আমাদের রথের সাথে দর্শন হয়ে গেল। আমাদের সামনে হচ্ছে রথ, এটা হচ্ছে স্টাইল বাজারের এইখানটায় রথটা আছে আর কি। আমরা প্রচুর গাটা হেঁটে আসলাম গাইস। তো সামনেই আমাদের রথ আর কি, তোমরা দেখতে পারছো আর কি। তো চলো গাইস একটু ঘুরি আর একটু দেখো ওখানে ওই যে উপরের যে কিপাটা থাকে ওটা নামাই দিল, কেননা অনেক জায়গায় প্রতি বছর মানে প্রতি বছরের ঘটনা ঘটে, তার জন্য আমাদের রথটা এখন ছোট করেছে। আগের সেতে বড় ছিল কিন্তু এখন ছোট করছে, কেননা অনেক অনেক জায়গায় অনেক অনেক ঘটনা ঘটতেছে আর কি। তো ফাইনালি এখন আমরা জানতেছি রথ গাইস, আর রথ টানতেছি। আর পরে মানে আগে যেদিন রথ ছিল সেদিন আমি যাইতে পারিনি, কেন আমার প্রোগ্রাম ছিল। তো আজকে রথ টানতেছি গাইস। তো আজকে হচ্ছে ফিরনি রথ। তো চলো এখন আমরা ড্যান্সের দিকে যাবো আর কি। তো ওখানকার কাহিনী শেষ, মানে রথ টানা শেষ। তো এখন আমরা যাবো ড্যান্সের দিকে আর কি। তো চলো কন্টিনিউ করো ব্লগটা গাইস। তো গাইস অনেক ঘোরাঘুরির পর আমাদের একটু তৃষ্ণা পেয়েছে আর কি, মনের শান্তি মেটার জন্য জল দরকার। আর জল আছে আর শরবতও আছে, ভাবছি আমি শরবতটাই খাই আর কি। তো শরবত খাচ্ছি, মানে শরবত নিচ্ছি আর কি। দাদাকে বললাম যে দাদা একটা শরবত দাও আমি একটু খাই আর কি, কেমন অনেক ঘোরাঘুরি করলাম গাইস, প্রচুর ক্লান্ত শরীর, তো সাত খাচ্ছি মানে শরবত আর কি। আর উত্তমকে বললাম যে উত্তম শরবত খাইস নাই তুই, বলছে আমি খাবো না শরবত। তো চলো গাইস ব্লগটা কন্টিনিউ করো, মজা নাও আর কি। তো ভাই তো গাইস ফাইনালি এখন আছে আমরা গোডাউনের মাঠে, আর গোডাউনের মাঠে রথটা ঘুরবে আর কি। তো চলো দেখো আর কি। তো গাইস তো এখন দিচ্ছে প্রসাদ আর কি। তো ফাইনালি আমি একটা প্রসাদ পেয়ে গেলাম আর কি। তো দেখো প্রসাদটা পাইলাম আর কি। তো চলো গাইস আজকে ব্লগটা এখানটায় শেষ করছি। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। তোমরা জানো না যে একটা ব্লগ বানাইতে কত কষ্ট হয়, মেহনত করতে হয়। তো চলো সাপোর্ট প্রচুর দরকার তোমাদেরকে গাইস। তো চলো ব্লগটা শেষ করলাম, টাটা।